পুরী থেকে আপনাদের স্বাগত। এর আগের পর্বে দেখেছেন আমি শালিমার থেকে ধৌলি এক্সপ্রেসে পুরী এসেছি। তো পুরী এসেছি, পুরী মন্দির দেখাবো না, সেই জন্যেই আজকের এই ব্লগটা। কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু জানাবেন, আর সঙ্গে থাকবেন। এখন আমি রয়েছি মন্দিরের প্রধান দুয়ার সিংহদুয়ার বা পূর্ব দুয়ারের সামনে। আমি মন্দিরে এসেছি সকাল 6টারও আগে। খুব ভালোভাবেই প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছি আমি। মন্দিরের চূড়ায় এই ধ্বজা প্রতিদিন বিকেল 4:30-এর পর পাল্টানো হয়। বহু দর্শনার্থী সেই সময় মন্দিরের চারপাশে দাঁড়িয়ে সেই ধ্বজা পরিবর্তন দেখেন। উপরে এটা পুরী জগন্নাথ মন্দিরের বিখ্যাত রান্নাঘর। 9টি ভাগে বিভক্ত এই রান্নাঘর। বিদ্যুৎ চালিত কোনো রকম মেশিনের সাহায্য নেওয়া হয় না এই রান্নাঘরে। 752টি মাটির তৈরি চুলা বা উনুনে একটার উপর একটা 9টি নতুন মাটির পাত্রে বিভিন্ন পদ রান্না করা হয়। এই মন্দিরগুলো নতুন করে সংস্কার করা হয়েছে। স্বর্গদ্বার চৈতন্য স্ট্যাচুর ওখান থেকে যারা আসবেন তাদের এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। ওই রাস্তাটাই সোজা চলে গেছে স্বর্গদ্বারের দিকে। চলুন মন্দিরের চারিদিকটা এক পাক ঘুরে আসি। জুতো, ব্যাগ এবং মোবাইল ফোন জমা দেওয়ার জায়গা, টয়লেট, পানীয় জল কোন জায়গায় আছে এই বোর্ডে তার দিক নির্দেশ করা আছে। বাগানের পাশে ওখানেই রয়েছে জুতো, ব্যাগ, মোবাইল ফোন রাখার জায়গা। মন্দিরের সব গেটের সামনেই এই জুতো, ব্যাগ, মোবাইল ফোন জমা দেওয়ার জায়গা এবং পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট রয়েছে। সামনে দেখা যাচ্ছে মন্দিরের দক্ষিণ দুয়ার বা অশ্বদুয়ার।
দক্ষিণ দুয়ারের ডান পাশেই রয়েছে হনুমানজির এই মন্দিরটা। মন্দিরের রান্নাঘরের প্রয়োজনীয় সামগ্রী বেশিরভাগটাই এই দক্ষিণ দুয়ার দিয়েই নিয়ে যাওয়া হয়। এই রান্নাঘরে প্রতিদিন বিশাল সংখ্যায় যে মাটির হাঁড়ি লাগে সব কিন্তু নতুন ব্যবহার করা হয়। 1000 জন সেবক নিয়োজিত রয়েছে শুধু এই রান্নার কাজে। মন্দিরের সব গেট দিয়েই এখন প্রবেশ করা যায়, সেজন্য সময়ও অনেক কম লাগে। এখন পর্যন্ত ফাঁকাই রয়েছে মন্দির। যত বেলা বাড়বে তত ভিড় বাড়বে। প্রতিটা গেটের কাছেই লাইন দেওয়ার জন্য এরকম শেড করে দেওয়া হয়েছে। যেখান থেকে এখন আমি হাঁটছি এখান থেকেই আগে ছিল গাড়ি চলাচলের রাস্তা। প্রতিটা গেটের কাছেই রয়েছে এরকম লকার রুম, টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা। নানা রকমের ফুল গাছ, বাহারি গাছের বাগানগুলো সত্যি অসাধারণ লাগছে। এটা মন্দিরের পশ্চিম দুয়ার বা ব্যাঘ্র দুয়ার। পর্যাপ্ত বসার জায়গাও রয়েছে চারদিকে। হাঁটা চলায় সমস্যা থাকার কারণে অনেকেই মন্দিরের এই পিছন দিকটায় আসতে পারে না, ওনারা দেখলে ভালো লাগবে। মন্দিরের উত্তর পশ্চিম কোণে এটা বহু পুরনো একটা জলের ট্যাঙ্ক, সংস্কার করে খুব সুন্দর করা হয়েছে।
মন্দির করিডোরের মধ্যে আরও বেশ কয়েকটা অন্যান্য দেবদেবীর মন্দির রয়েছে। বাগানগুলো সত্যি অপূর্ব লাগছে। এটা মন্দিরের উত্তর দুয়ার বা হস্তি দুয়ার। এই রাস্তাটা সোজা চলে গেছে জগন্নাথ দেবের মাসিবাড়ি গুন্ডিচা মন্দিরের দিকে। রাস্তা এবং মন্দিরের মাঝে বিশাল একটা জায়গা ফাঁকা করে রাখা হয়েছে। এই জায়গাটাতেই রথযাত্রার আগে রথগুলো তৈরি করা হয়। এটা পূর্ব দুয়ার বা সিংহদুয়ার থেকে ঢোকার লাইন। এই গেট দিয়েই বেশি মানুষ প্রবেশ করে। পূর্ব দুয়ারও বেশ ফাঁকাই রয়েছে। সকালবেলা 6টা থেকে 7টার মধ্যে মন্দিরে আসতে পারলে যেমন ফাঁকাও পাওয়া যায়, দর্শনও খুব ভালো হয়। আর সন্ধেবেলায় 7টার পর ভিড় অনেকটাই কম থাকে। খুব ছোট একটা ভিডিওতে আপনাদের মন্দিরের চারপাশের পরিবেশটা তুলে ধরার চেষ্টা করলাম। আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন।